তবে কি বেজে উঠল যুদ্ধের দামামা? শুরু হয়ে গেল ভারত এবং পাকিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ। ভারতের সশস্ত্র বাহিনী মঙ্গলবার রাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের নয়টি স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে। পাকিস্তান বলছে এসব হামলায় দুই শিশুসহ কমপক্ষে ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে। তবে ভারত বলছে নিহতের সংখ্যা সত্তর জন। পাকিস্তান দাবি করেছে ভারতীয় হামলার জবাবে তারা পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে রয়েছে ফ্রান্সে তৈরি সর্বাধুনিক তিনটি রাফাল যুদ্ধ বিমান এবং সোভিয়েত আমলে তৈরি রাশিয়ার একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি এস ইউ থার্টি যুদ্ধ বিমান। তাছাড়া একটি সর্বাধুনিক ড্রোনও ভূপাতিত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে ভারতীয় ব্রিগেড হেডকোয়ার্টার। তাছাড়া ভারতীয় কয়েকজন সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটক করার কথাও জানিয়েছে পাকিস্তান। যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার কথা ভারত স্বীকার করেছে, তবে তারা বলেছে এর সংখ্যা পাঁচটি নয়, তিনটি। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতীয় বারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলেও ভারত জানিয়েছে। ভারতীয় সশস্ত্র বাহিনী তাদের এই সামরিক অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। তারা বলছে পেহেলগামে যে ছাব্বিশ জন নিহত হয়েছিলেন তাদের অধিকাংশই ভারতের হিন্দু ধর্মাবলম্বী নাগরিক, আর বিবাহিত হিন্দু নারীদের মধ্যে সিঁদুর ধারণের রীতি রয়েছে। সেই নারীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা এই অভিযানের নাম অপারেশন সিঁদুর রেখেছে বলে জানিয়েছে। নাম যাই হোক, বাস্তবতা এটাই যে ভারত এবং পাকিস্তান একে অন্যের দেশের ভেতরে পাল্টাপাল্টি সামরিক অভিযান চালিয়েছে। সেই উত্তেজনার মুখে কাশ্মীর সীমান্তের দুই পারেই দু দেশের অনেক স্কুল কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হয়েছে। অনেক বিমান সংস্থা এই উত্তেজনাকর পরিস্থিতির মুখে তাদের ফ্লাইট বাতিল কিংবা ফ্লাইটের রুট পরিবর্তন করতে বাধ্য হয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতৃবৃন্দ ভারত পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা ভারত এবং পাকিস্তান দুই দেশকেই শান্ত থাকার এবং সংযত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। পাকিস্তান বলছে ভারতের এই অভিযান কাপুরুষোচিত, তারা বেসামরিক নাগরিকদের উপর হামলা চালিয়েছে। আর ভারত বলছে সীমান্তর ওপার থেকে আরও সন্ত্রাসী হামলার আশঙ্কা মোকাবেলার জন্যে এবং সন্ত্রাসবাদী কাঠামো ধ্বংস করার জন্য তারা এই হামলা চালিয়েছে। তারা কোনো ধরনের কোনো সামরিক ঘাঁটিতে বা সামরিক স্থাপনায় হামলা করেনি। আমরা VIEWSROOM আশা করি ভারত এবং পাকিস্তান দুই দেশই বিশ্ব নেতৃবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে নিজেদের সংযত রাখবে, সামরিক হামলা পাল্টা হামলা অব্যাহত রাখবে না। এই অঞ্চলে এবং সারা বিশ্বে শান্তির যে অপরিহার্যতা সেটা তারা উপলব্ধি করবে এবং যুদ্ধ থেকে বিরত থাকবে।